আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে কথা বলবো যে তোমাদের 2025 সালের ইংরেজি প্রশ্নটা কীভাবে হবে। তো প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। যদি এখানে কোনো কিছু বুঝতে না পারো তাহলে সেটার জন্য কিন্তু সামনে অনেক বড় সমস্যায় পড়তে পারো। তো চলো আমি তোমাদেরকে প্রশ্নটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো প্রশ্ন দেখার আগে তোমাদেরকে প্রথমে একটু সিলেবাসটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। তোমাদের মতো প্রথমে যেটা থাকবে একটা সিন প্যাসেজ থাকবে, এটার মধ্যে তোমাদেরকে টিক চিহ্ন দেবে 6টা, 6টাতে 3 নাম্বার থাকবে। আর এরপর যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের জন্য প্রশ্ন থাকবে 3টা, 3টাতে 6 নাম্বার। এরপর থাকবে তোমাদের জন্য ফ্লো চার্ট, তো ফ্লো চার্টে থাকবে 5 নাম্বার। তো এই ফ্লো চার্টগুলো খুবই সহজ, আমি তোমাদেরকে আমাদের যে ভিডিও সাপোর্ট গ্রুপ আছে সেখানে দেখাচ্ছি। এরপর থাকবে তোমাদের উইদাউট ক্লো, 8টাতে 4 নাম্বার। এরপর রিয়ারেঞ্জ থাকবে, রিয়ারেঞ্জে 6টাতে 6 নাম্বার পাবা। এরপর তোমাদের রয়েছে গ্রামার, প্রথমে রয়েছে স্পেশাল ইউজ। তো এখানে যারা মূলত আমাদের ক্লাস করছো এখানে 3-তে 3 পাবে, 1 নাম্বার কম পাইতে না। মডিফায়ার সেম, মডিফায়ারও তোমাদেরকে শেখাচ্ছি। এরপর রয়েছে চেঞ্জিং স্পেস মানে ন্যারেশন, এখানেও তোমরা 5 থেকে 5 পাইবা। তো এরপর রয়েছে কানেক্টর, এটাও আমি তোমাদেরকে শেখাচ্ছি। চেঞ্জিং সেন্টেন্স, এটাও আমি তোমাদেরকে শেখাচ্ছি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে রাইটিং অংশ, সিবিতে রয়েছে 8 নাম্বার এবং গ্রাফ চার্ট বা পাই চার্ট যেটা বলুক না কেন এখানে 8 নাম্বার রয়েছে। এই টোটাল তোমাদের 60 নাম্বারের পরীক্ষা হবে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা সরাসরি চলে যাই যে তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। তো 1 নাম্বার যেটা রয়েছে এখানে তোমাদের জন্য 6টা টিক চিহ্ন থাকবে, 6টা টিক চিহ্নতে তোমরা হবে পাইবা হইতেছে 3 নাম্বার। 2 নাম্বারে থাকবে তোমাদের জন্য 3। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। বা তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে।
এই দেখো ট্রান্সফরমেশন সেন্টেন্স থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
তিনটা প্রশ্ন এখানে থাকবে তোমাদের জন্য 6 নাম্বার, মানে প্রত্যেকটা প্রশ্ন জন্য 2 করে পাইবা তোমরা। এই 3 নাম্বারে থাকবে তোমাদের হচ্ছে যেটাকে বলো ফ্লো চার্ট। তো এইগুলো নিয়ে ভাইয়া কোনো চিন্তার কিচ্ছু নাই, হ্যাঁ, এগুলো আমি আমাদের ভিডিও সাপোর্ট ক্লাসে খুব সুন্দরভাবে বোঝাচ্ছি। যদি তোমাদের কারো সমস্যা থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে অ্যাড হয়ে যেতে পারো। মূলত আমাদের সাজেশন যারা নিবা ওইখানেই তোমাদেরকে অ্যাড করে দেবো। তো মূলত তোমাদের 10টা সাবজেক্ট সাজেশনের জন্য আমরা মূলত 510 টাকা নিচ্ছি। তো সাজেশন তো তোমরা এখান থেকে 100% কমন পাই পাই। এরপরও আমরা তোমাদেরকে এখানে ভিডিও সাপোর্টে যখন অ্যাড করে দেবো তখন হিসাব বিজ্ঞান, ইংরেজি যাই থাকুক না কেন, মানে তোমাদের বাংলা ব্যাকরণ, এগুলো সবগুলো পানি হয়ে যাবে, হ্যাঁ। তো দেখো 4 নম্বর পর যেটা রয়েছে, এটা রয়েছে তোমাদের কারেক্ট ওয়ার্ডস, মানে এখান থেকে বাক্যগুলো নিয়ে, মানে সঠিক বাক্যটা নিয়ে তোমাকে এটা একটু মিলাই দিতে হবে। 5 নাম্বার থাকবে তোমাদের রিয়ারেঞ্জ। এই মনে রাখতে হবে এই রিয়ারেঞ্জটা এই যে এখানে যে তোমাদের যে গল্পটা থাকবে এটার সাথে কানেক্টেড থাকবে, বুঝতে পেরেছো? তো আজেরা তুমি যতই রিয়ারেঞ্জ শিখো না কেন কোনো লাভ নাই, কারণ এটা এখান থেকেই থাকবে, মানে এটা দিয়ে মিলাই দেবে আর এখান থেকে তোমাকে করে দিতে হবে। তো এটা কীভাবে লিখতে হয় সেটাও আমরা আমাদের ভিডিও সাপোর্টে দেখাচ্ছি। এরপরে দেখো তোমাদের 6 নাম্বার থেকে গ্রামার আইটেম শুরু হয়। তো প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ, খুবই সহজ, পানির মতন সহজ। 7 নাম্বার রয়েছে মডিফায়ার। তো এইগুলো নিয়ে এই যে তোমার স্পেশাল ইউজ, মডিফায়ার, ন্যারেশন, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। আমাদের সাথে কন্ট্যাক্ট করো, গ্রুপে অ্যাড করে দিব, সব পানি হয়ে যাবে। 9 নাম্বার থাকবে তোমাদের কানেক্টর। 10 নাম্বার থাকবে তোমাদের changing sentence, compound, simple, affirmative, যাই হোক না কেন এগুলো আমি তোমাদের খুব সহজভাবে শেখাচ্ছি। 10 নাম্বার থাকবে তোমাদের সিবি, আর 12টা থাকবে গ্রাফ চার্ট। এই সিবি আর গ্রাফ চার্ট নিয়ে তোমাদের জন্য আমরা এত সহজ করে এই ক্লাসগুলো নিচ্ছি, একজন স্টুডেন্ট যত দুর্বল হোক না কেন তাদের জন্য এটা কোনো বিষয়ই না, ঠিক আছে? তো তোমাদের যদি এইগুলো নিয়ে কোনো সমস্যা থাকে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমরা তোমাদেরকে আমাদের ভিডিও সাপোর্টে নিয়ে নিব। আর যখন ভিডিও সাপোর্টে নিয়ে নিব, এই ইংলিশ তোমার কাছে কি মানে কঠিন মনে হবে না, তুমি যতই দুর্বল হও না কেন ইংলিশে এগুলো তোমার জন্য একদম কি পানির মতন ক্লিয়ার হয়ে যাবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। তো যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।